তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা পুরোপুরি এই মেশিনটার উপরে। এই মেশিনটার সম্বন্ধে আপনাদেরকে পুরো জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। এই মেশিনটি হচ্ছে জাপানের তৈরি একটি মেশিন, যেটা ইন্ডিয়ান রুপিসে প্রায় আঠাশ লক্ষ টাকা দাম আছে এটার। আর এই মেশিনটির নাম হচ্ছে কুবতা হর্বাস্টের। আর এই মেশিনটি হচ্ছে একটি ধান কাটা মেশিন, যে মেশিনতে খুব সহজে ধান কাটা এবং ওড়ানো অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তাই এই মেশিনটি দিয়েই ধান কাটা হয় আমাদের। আর এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।